কে দিবি আমার ঘর বেটা? আমার কেউ ঘর দেয় না সোনার বাপ, আমাকে কে দিবি ঘর? আমার কিছু নাই বেটা।
এই ঘরে আপনি থাকেন খালা?
কেমন হরে থাই বাবা, এই তো দেখে যাও আমার পরিস্থিতি। এই আমার করতে বাদ দেয় তাই খাই। বেটার অর্থ নাই শর্ত নাই, বেটা বেটিলি চলিবার না, আমাকে লিখে আমার চলে বেটা। আমি আজ পাবো না বাপ,
না সেটা ঠিক আছে। আপনি কি চলাফেরা করতে পারেন না?
চলাফেরা করতে পারিনি। এ গোটা দিয়ে বাদ দেয়, গোটা দিয়ে বাদ দেয় তাই খাই।
হুম। মানে আপনি কি শারীরিক জন্ম থেকেই প্রতিবন্ধী নাকি?
না আগে ভালো আসেনি, এ যাই 5-7 বছরের বেশি হয়ে গেছে প্রতিবন্ধী হয়েছি।
শীত গ্রীষ্ম বর্ষা এইখানেই ঘুমাতে হয়?
এই হ্যাঁ, এই নেই, এই ঘরেই খাই। ওই পায়খানা হিসাবে ঘরেই হরি। ওই বেটা ফালা দিয়েছে, ডুব দিয়ে এলো।
আপনার নাম জোৎস্না বেগম।
জি।
আপনার স্বামী কি করতেন?
স্বামী হইলো পানের ব্যবসা করছে, সে মারা গেছে আজ 4 বছর, 3 বছর হয়, 4 বছর 3 বছর এরকম হয়েছে।
4 বছর আগে। আর আপনার ছেলে কি করে?
আমার বেটা কামলা জামলা দেয়,
একটাই ছেলে?
ওই একটাই আল্লাহর দোন আল্লাহ দিচ্ছে।
শীতের মধ্যে কিভাবে থাকছেন এখানে খালা?
ও কেবারই থাই বাবা, আমি কবে পারিনি জানে মাওলা, আমি কবে পারিনি
আবার এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো ঘরের মধ্যে থাকার মতন পরিস্থিতি নেই।
না,
একটু দেখাই আপনাদেরকে জোছনা খালার এই হচ্ছে শোবার ঘর, মানে পাটকাঠির শোলার বেড়া, চারিদিকে জঞ্জালে পরিপূর্ণ। এখানেই থাকেন উনি। উনি শারীরিকভাবে এখন প্রতিবন্ধী, এখানেই থাকেন। এইখানেই তার না আছে চকি, মাটির মধ্যেই কয়েকটা চাদর পেরে, কয়েকটা কাঁথা পেরে শুয়ে থাকেন তিনি। এই হচ্ছে তার ঘরের অবস্থা। আর ঠিক পাশেই লেখা আছে মাচাং ঘর আর কি, বাংলা এই আমাদের এলাকায় এখানে বলে মাচাং ঘর। এখানে ওই সরিষার বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে। জোছনা খালা থাকেন এখানে। জোছনা খালাই তো নাম, জোছনা।
দোষ নাই। ওই আমার দিয়ে উঠি বাপ, আমার ছাড়া
আপনাদেরকে দেখাই একটু, এইটা হচ্ছে জোছনা বেগমের ঘর, চারিদিকে পাটকাঠির বেড়া।
পাটকাঠিগুলো ঝুরঝুরে হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আর এইখানেই এই অসহায় মানুষটা দিন রাত যাপন করে। আসলে একটা ঘর হলে তার জন্য যে কতটা উপকার হবে, আসলে এইটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে তার একটা ঘরের খুবই প্রয়োজন।
কে দিবি আমার ঘর বেটা? আমার কেউ ঘর দেয় না সোনার বাপ।
এইভাবে কি এখন মানুষ থাকে? একটা অন্তত সুস্থ মানে একটা স্বাভাবিক পরিবেশ তো দরকার।
বাবার অর্থ স্বার্থ নাই, কে বাড়ি চলবো? আটপের বানিয়ে আইটে এক দূরিতে না এক দূরে যাবো। আমার ঘর নাই, বাড়ি নাই এক নাম্বার, আমার খাদ্য নাই দুই নাম্বার, আমার কাপড় চোপড় নাই তিন নাম্বার।
এই নোংরা জরাজীর্ণ অবস্থায় এই পাটকাঠির বেড়া দিয়ে কোনো মতে ঘেরা জোছনা খালার ঘর। এটা ঘর বলবো না, এটা অনেকের বাড়ির রান্নাঘরও হচ্ছে একটা অনেক পরিপাটি বা অনেক সুন্দর। এখানেই এই জোছনা বেগম ঘুমান, এখানেই খাওয়া দাওয়া করেন, এখানেই সব কিছু হয়।
পায়না পিসাব নেই, সব কিছু নেই। তাই যে আমি এনে নাই দিয়ে খাই।
এখানে কি রান্না করা হয়?
এই রোজার মধ্যে গাছ সব বাদ দিতেছি, আমি না দিয়ে খাই।
কেন আপনি আপনার নিজের রান্না আপনি নিজে করতে পারেন?
এই যে গোসাইয়া দেয় বেটায় হাত সমান হয় না, পাড়া পড়শি আসে তাগাতে না গিয়ে যোগা চাই তাগা দেয়।
বয়স কেমন হয়েছে আপনার?
আমি 10 জনের বড়, আমার দিয়ে 11 জন, তাহলে এখন বোঝেন 80 হয়ে গেছে মনে হয়। ও বাবা
এই সময়টা একটু ভালো থাকা দরকার, এই সময়টা একটু ভালো পরিবেশ দরকার। ঝড় বৃষ্টি আসলে কি করেন খালা?
উঠে বসে থাই বাবা, উঠে বসে থাই, কি করবো বাবা, বসে থাই, বসে থাই, দুই চার পানি ফালাই আর কাঁদি, তো কিছু নাই বেটা।
না আছে তার শোবার ঘর, না আছে টয়লেট, এবং সে শারীরিকভাবে অসুস্থ। তার জন্যে এটা ঘরের অতীব প্রয়োজন, খুবই প্রয়োজন তার একটা ঘরের। তো আসুন আমরা একটু এই মানুষটাকে একটু স্বস্তিতে রাখি, একটু শান্তিতে রাখি, একটু ভালোভাবে রাখার ব্যবস্থা করি। যদি তার জন্য একটা ঘর বানিয়ে দিতে পারি, অন্তত টিনের ঘর যদি বানিয়ে দিতে পারি, তাও শেষ বয়সে এসে উনি একটু ভালো থাকবেন।
শান্তি পাবো, আল্লাহর কাছে দোয়া করবো। তাহাজ্জুদে উঠি নামাজ কালাম পড়ি, তাহাজ্জুদেই রহমত দেবো, তোমার দয়া হবে। আমি কি করবো মাটির মধ্যে আমার একটা বিছনি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জ্ঞান দিও বাবা গারে, বুদ্ধি দিও বাবা গারে, আদব দিও বাবা গারে। আল্লাহ বাবা গারে যেন রহমত কলিজা দেও আল্লাহ, রহমতের সাথে আমার যেন আল্লাহ রহমত দেয় আল্লাহ। আমি এইটুকু প্রার্থনা হতে পারি বাবা, এর বেশি আর হতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মমিন।
আচ্ছা, এই জোছনা খালা তো আপনার মা, আপনি কি করেন?
জি। আমি পরের বাড়ি কাজ করি, মাঠের কাজ করি।
তো আসলে এই যে মা রান্নাঘরে থাকে এবং মেঝেতে থাকে,
আমার নিজেরই চলে না, মাকে আবার দেখ করে, তবু যেটুক পারি সেটুক চেষ্টা করি, চেষ্টার অবাধ্য যে এইটুক পর্যন্ত আমি পারি, এর উপর উঠতে পারিনি।
হ্যাঁ সেটা আপনার মা বলল, এই ঘরে থাকে, আপনারা এলাকাবাসী দেখেন যে আসলে এই ঘরে এই ভদ্র মহিলাটা থাকে, মানে এটা তো ঘর, এটা তো কোনো ঘর বলেন।
খুব কষ্টই হয়, খুব খুব কষ্ট হয় মহিলার।
আচ্ছা, ঝড় বৃষ্টি আসলে খুবই তো ভিজে।
হ্যাঁ, এই দেন বেড়া খুলে গেছিলো, বেড়া আমরা হাতে হাতে বাঁধে দিচ্ছি, এই ঝড়ে খুলে গেছিল।
আচ্ছা,
অবস্থা খুব কাহিল।
মানে একটা ঘর হলে তার জন্য
এখন ঘর হলে খুব সবচেয়ে ভালো হয়।
প্লিজ এই মানুষটার জন্য, এই বৃদ্ধা মানুষটার জন্য একটু কিছু করি, একটা ঘরের ব্যবস্থা করে দিই, কিছু খাবারের ব্যবস্থা করি ও জামা কাপড়ের ব্যবস্থা করি, অন্তত একটু হলেও স্বস্তি পাক এই শেষ বয়সে এসে।